আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব ইসমাইল আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালাম দুজনে মিলে কাবা শরীফ পুনর্নির্মাণের ঘটনাবলী। পুত্র কোরবানির অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে তার মা হযরত হাজরা আলাইহিসসালামের কাছে অর্পণ করে আল্লাহর শুকর আদায় করেন। এরপর তিনি পুনরায় বায়তুল মুকাদ্দাসে চলে যান। কিছুদিন পর হযরত জিবরাইল আলাইহিসসালাম অবতরণ করে বললেন, হে নবী, আল্লাহ পাক এ দুনিয়াতে তার জন্য একখানা গৃহ নির্মাণ করতে আপনাকে হুকুম দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এ গৃহ নির্মাণ কোথায় করব? আদেশ হলো, আপনি উটে সওয়ার হন। আপনি উটে সওয়ার হলে একখণ্ড মেঘ এসে আপনার অনুগমন করবে। মেঘখণ্ড যেখানে স্থির হবে আপনি সেখানে থামবেন। মেঘখণ্ডের ছায়া যে পর্যন্ত বিস্তৃত হবে ততটুকু স্থানব্যাপী কাবা ঘর নির্মাণ করবেন। আল্লাহ তাআলা যেরূপ আদেশ করেছেন ইব্রাহিম আলাইহিসসালাম তদ্রূপই কাবা ঘর নির্মাণ করেন। আরেক বর্ণনা আছে, হযরত জিবরাইল আলাইহিসসালাম যতটুকু জায়গা দেখিয়ে দিয়েছিলেন ততটুকু স্থান জুড়েই বায়তুল্লাহ শরীফ নির্মিত হয়। বায়তুল্লাহ শরীফ নির্মাণের ইতিহাস বর্ণনায় আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, এবং যখন আমি ইব্রাহিমকে কাবা ঘরের স্থান চিহ্নিত করে বললাম, আমার সাথে কাউকে শরিক করো না, আর আমার ঘরকে পবিত্র রেখো তাওয়াফকারী, দণ্ডায়মান ও রুকু ও সিজদাকারীদের জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনার ঘর নির্মাণের পাথর কোথা হতে আনব? আদেশ হলো, পাহাড়, হেরা পাহাড়, আবু কুবায়েস পাহাড়, সাফা মারওয়া পাহাড় হতে আনুন। এই পাঁচটি পাহাড় থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম পাথর এনে দিতেন, আর সে পাথর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘরে লাগাতেন, কাবাঘর করতেন। কাবাঘরের নির্মাণ করার মুহূর্তে আল্লাহর হুকুম দিলেন, হে ইব্রাহিম, প্রথম পাথরটি মেহরাব রাখুন। নির্দেশনানুসারে তিনি তাই করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘরের নির্মাণ কাজ করেছিলেন তখন তিনি যে দোয়া করেন সে প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এবং যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার প্রাচীরসমূহ নির্মাণ করেছিলেন তখন বললেন, হে আমার রব, আপনি আমাদের থেকে কবুল করুন, আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞাতা। ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটি দোয়ার বর্ণনা আল্লাহ পাক ইরশাদ করেন, এবং ইব্রাহিম যখন বললেন, হে আমার রব, এই শহরকে নিরাপদ করুন এবং এই শহরের অধিবাসীদের যারা আল্লাহ ও পরকালের উপর ঈমান রাখে তাদের ফল ফলাদি রিজিক দান করুন। জবাবে আল্লাহ ইরশাদ করেন, আল্লাহ বলেন, আর যে অবিশ্বাসী তাকে অল্প কিছুদিনের জন্য উপকার লাভের সুযোগ দেব, পরে হেসড়িয়ে তাকে দোজখের আগুনে নিক্ষেপ করব, আর তা হচ্ছে প্রত্যাবর্তনের নিকৃষ্ট ঠিকানা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে কাবা ঘরের নির্মাণ কাজ শেষ করতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেন।
কাবার নির্মাণ কাজ সমাপ্তের পর হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ হাতে কাবা ঘরের নির্মাণ কাজ শেষ করতে পারায় আল্লাহর পক্ষ থেকে এসে বলেন, হে নবী, আল্লাহ পাক আপনাকে সালাম পাঠিয়ে বলেছেন, আল্লাহর এই গৃহ নির্মাণে আপনি অনেক শ্রম ও যথেষ্ট কষ্ট স্বীকার করেছেন। আল্লাহ বলেছেন, তার কাছে গরিব, নিঃস্ব, অনাথ, এতিম ও অন্ন বস্ত্রহীনদের সেবা সহযোগিতা, বায়তুল্লাহ নির্মাণ এবং এর প্রতিটি স্তম্ভের নিকট হাজার রাকাত করে নামাজ পড়ার মতোই মর্যাদাবান। তারপর আল্লাহ পাক আরও ইরশাদ করেন, হে ইব্রাহিম, আর লোকদের মধ্যে হজ্জের কথা ঘোষণা করুন, তারা আসবে আপনার দিকে পদব্রজ ও দুর্বল উটসমূহে আরোহণ করে দূর দূরান্ত হতে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আরজ করে বললেন, ওগো আল্লাহ, আমার আহ্বান আর কতটুকু বুঝবে আর শুনবেই বা কে? আল্লাহ তাআলা বলেন, তুমি আহ্বান করো, তা পৌঁছানোর দায়িত্ব আমার। আমি তোমার আহ্বান ধ্বনি কারো পিতার উরুষে, কারো মাতার গর্ভে, অর্থাৎ প্রতিটি মানব কর্ণে পৌঁছে দেব। আল্লাহর এই নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পাহাড়ে উঠে আহ্বান করলেন, হে আদম সন্তান সকল, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজের উদ্দেশ্যে আগমন করো। যার ভাগ্যে হজ লেখা ছিল সে পিতার উরুষে অবস্থান করে সাগ্রহে একাধিকবার এই আহ্বানে জবাব বলেছে, লাব্বাইক, হে আল্লাহ, আমি হাজির। এভাবে যে যতবার হজ আদায় করবে বুঝতে হবে ততবারে তার ভাগ্যে হজ লেখা ছিল এবং ইব্রাহিম আলাইহিসসালামের আহ্বানের জবাবে সে ততবারে লাব্বাইক, হে আল্লাহ, আমি হাজির বলেছে। ইব্রাহিমের আহ্বানের আওয়াজ আকাশে বাতাসে মিলিয়ে গেল। তিনি কাউকে দেখতে পেলেন না, তার আশেপাশেও কেউ নেই, অথচ চতুর্দিক থেকে ধ্বনি ভেসে আসতে লাগলো, আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির, আপনার কোনো শরিক নেই, আমি হাজির, সমস্ত প্রশংসা ও নেয়ামত আল্লাহরই জন্য, রাজত্ব আপনারই, আপনার কোনো শরিক নেই। ইব্রাহিম আলাইহিসসালাম মক্কার মাঠে ময়দানের প্রতি যখন তাকালেন তখন দেখলেন এখানে ঘাস, পানি, কৃষি ভূমি কিছুই নেই, চারদিকে কেবল বালি আর বালি, জনমানব শূন্য মরুভূমি। তখন আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার রব, আমি আমার এক সন্তানকে আপনার সম্মানিত ঘরের কাছে এমন এক ময়দানে বসতি করতে দিয়েছি যেখানে কোনো কৃষি জমি নেই। হে আমার রব, তারা যেন নামাজ আদায় করে, অতএব আপনি কিছু লোকের অন্তরে তাদের প্রতি ঝুঁকিয়ে দিন এবং রিজিক হিসাবে ফল ফলাদি দান করুন, যেন তারা শকর করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের শাম দেশে বসবাস করছিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের জন্মের পর তাকেও তার মা বিবি হাজেরাকে বর্তমানে যেখানে কাবা শরীফ অবস্থিত সেখানকার জনমানবহীন এক মরুভূমিতে এনে রেখে যান। সেই জনমানবহীন মরুভূমি ঘিরেই পরবর্তীকালে মক্কা শহরের পত্তন হয়। আল্লাহ পাক স্বীয় কুদরতে এখানে জমজম কূপ প্রবাহিত করেন।
জমজম কূপকে কেন্দ্র করে এখানে গড়ে ওঠে জনবসতি, কেননা এখানকার ভূমি ফসল উৎপাদনের উপযোগী ছিল না। আল্লাহ পাক মক্কার নিকটবর্তী তায়েফ ফল ফলাদি ও ফসল উৎপাদনের মতো উর্বর ভূমির পত্তন করেন। উদ্দেশ্য সেখানে ফল ফসল উৎপাদন করে মক্কা শহরে আসবে। আল্লাহর আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম মক্কা শরীফের 108 মাইল পর্যন্ত বিস্তৃত এক পাথরখণ্ড ভূমি উঠিয়ে শাম দেশে রেখে দেন। তার পরিবর্তে নীল নদের একখণ্ড ভূমি এনে সেখানে স্থাপন করেন। নীল নদের এই ভূমিখণ্ড স্থাপনের পূর্বে ফেরেশতারা 7 বার কাবা করে তাওয়াফ করেন বলে এর নাম হয় তায়েফ। এখন তায়েফ ভূমিতে সর্বপ্রকার ফসল উৎপন্ন হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করুক, আমিন।